আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম আমার এসএস ফ্যামিলি ব্লগসে। আশা করি দেশে এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজ আমরা এসেছি একটা পার্কে, আর এই পার্কটা কোথায় অবস্থিত সেটাও আপনাদেরকে আমি প্রথমেই জানিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আসবেন এখানে। আম্বরখানা পয়েন্টে আসার পরে আপনি সিএনজি কিংবা অটো রিক্সা বা রিক্সাতে আপনি আসতে পারেন এই পার্কটিতে। এয়ারপোর্টের রাস্তা ধরে আসতে গেলে আপনারা দুই পাশে রাস্তার দুপাশে যে চা বাগানগুলো দেখতে পারবেন তা আপনার মনটাকে অনেক ভালো করে দিবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে সোজা যে রাস্তাটা গেছে ওটা এয়ারপোর্ট রোড, আর এই পাশ দিয়ে যে রাস্তাটা আমরা এখন যাচ্ছি সেটা ভোলাগঞ্জের রাস্তা, কোম্পানিগঞ্জ, রাতারগুল এবং বিছানাকান্দি এই রাস্তা ধরেই কিন্তু যাওয়া হয়। আর মেন রোড থেকে কিন্তু তেমন একটা দূরে না, আপনারা দেখলে বুঝতেই পারবেন যে কতটা কাছে এই পার্কটি। আমরা সবাই জানি যে টিকিট না কাটলে ভিতরে কেউই ঢুকতে দেবে না। আর প্রথমেই আপনাকে টিকিট কাটতে হবে, টিকিটের মূল্যটা একটু বেশি, তারপরেও এখন কি করার, সবাই একটু বাচ্চাদের বিনোদনের জন্য একটু তো মূল্য দিতেই হবে। আর সেই সাথে আমি জানিয়ে দেখিয়ে দিলাম এখানে যে কোন টিকিটের মূল্য কতটুকু, আর এখানে সব কিছুই লেখা ছিল, যেটা আপনার যে রাইডসগুলো আছে সেই রাইডসগুলোর কতটা, কোনটার কতটা প্রাইস, সে সব কিছু দেওয়া আছে। পরিবার ও প্রিয়জনের সাথে আনন্দময় সময় কাটাতে সিলেটের এই পার্কটিতে আপনারা চলে আসতে পারেন। এখানে সব ধরনের বয়সেরই উপযোগী একটা রাইডস আছে, যেগুলো রাইডসে আপনারা সবাই উঠতে পারবেন, ছোট থেকে বড় সবাই উঠা যাবে। অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড পার্কটি তেরো একর ভূমির ওপর প্রতিষ্ঠিত হয়েছে নয়নাভিরাম বিনোদন কেন্দ্র। বিশাল আয়োজনে পাহাড়, টিলা এবং চা বাগানের এলাকায় মনোমুগ্ধকর পরিবেশে নির্মিত হয়েছে এই পার্কটি। এখানে সবসময়ই দর্শনার্থীদের ভিড় থাকে, বিশেষ করে ছুটির দিনগুলোতে বেশি ভিড় থাকে।
এই পার্কটিতে অনেক কয়টা রাইডস আছে, তার ভিতরে সবচেয়ে উপভোগ্য রাইডস হলো জায়ান্ট হুইল, যেখানে উঠলে আপনি পুরো বিমানবন্দর এলাকা সুন্দরভাবে দেখতে পারবেন এবং চা বাগানের সৌন্দর্য উপভোগ করা যায়। ছোট ছোট টিলা কেটে পরিপাটি করে সাজানো নয়নাভিরাম এই পার্কটি। এ পার্কের আরেকটি রাইড হচ্ছে মিউজিকের তালে তালে পানি নৃত্য, যা দেখার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে সন্ধ্যা পর্যন্ত। আপনারা দেখলে সবারই আসলে ভালো লাগে, ছোট বড় সবারই এই রাইডটা কিন্তু অনেক পছন্দের। এখানে ছোটদের জন্য যেরকম অনেক ধরনের রাইডস আছে এবং বড়দের জন্য কিন্তু অনেক ধরনের রাইডস আছে, যেগুলোতে বড়রাও চড়তে পারবে, সব বয়সেরই জন্যই। আর প্রকৃতির যে একটা অপরূপ সৌন্দর্য সেটা কিন্তু এখানে আসলে বুঝতে পারা যায়। আপনারা দেখে বুঝতেই পারছেন যে যারা এসেছেন তারা তো অবশ্যই জানেন যে খোলামেলা একটা আকাশের নিচে বাচ্চাদের এরকম পরিবেশ আসলে সবসময় হয় না। শহরের কোনো হয়তোবা রেস্টুরেন্টে যাওয়ার ফলে কিন্তু সেখানে এরকম পরিবেশ পাওয়া যায় না, যে মাটির একটা ছোঁয়া, প্রকৃতির চারিদিকে যে গাছপালা সেটা কিন্তু দেখা যায় না। এখানে আসলে কিন্তু আপনি সব কিছুই দেখতে পারবেন। আর এখানে চড়লে তো আমি প্রথমেই বলেছি, এখানে চড়লে তো আপনার সব কিছুই এই এলাকার যতটুকু দেখার সম্পূর্ণভাবে দেখা যায়। আর এয়ারপোর্টের সম্পূর্ণ ভিডিও সম্পূর্ণটুকুই দেখা যাবে এখান থেকে। কোনটার রাইডের কত প্রাইস আমি সেটা কিন্তু ভিডিওর মাঝেই কিন্তু সেটাটা তুলে ধরেছি। আমি সেই জন্য আর বললাম না যে কোনটার কত টাকা মূল্য ছিল রাইডের। আপনারা দেখলেই বুঝতেই পারবেন যে কোনটার কতটা মূল্য। আর এখানে আসলে তো আরও ভালোভাবে বুঝতে পারবেন, সেই জন্য আর আপনাদেরকে জানালাম না, ভিডিওর মাধ্যমেই কিছুটা জানিয়ে দিলাম।
যারা শহর থেকে দূরে, একটু দূরে এবং প্রকৃতির মাঝে বাচ্চাদের নিয়ে ঘুরে আসতে চান তারা কিন্তু এই পার্কটিতে আসতে পারেন। আর যারা এসেছেন তারা তো জানেন যে একটা প্রাকৃতিক একটা সৌন্দর্য আছে এখানে। চারিদিকে শুধু চা বাগান, পাহাড়, টিলা, দেখলে আসলেই কিন্তু প্রকৃতির মাঝে খুব ভালো লাগে। আপনারা কে কে এসেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও জানাবেন। হয়তোবা কারো কাছে ভালো লাগতে পারে, এটা স্বাভাবিক, কারো কাছে আবার ভালো নাও লাগতে পারে, এটাও স্বাভাবিক। সব কিছু মিলেমিশে আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের সেটা আমাকে জানাবেন। আর যারা এখনও আসেন নাই আসতে পারেন, আপনারা এসে দেখলেই বুঝতে পারবেন যে কেমন জায়গাটা। এখানে এসেছি আর মৎস্যকন্যার ভিডিও করব না তা কি হয়? সবাই যখন সেলফি তুলছে আমি তখন একটুখানি ভিডিও করে নিলাম আর আবারও আপনাদের সাথে চারপাশটা একটু শেয়ার করলাম। আর যদি আপনি আমার ভিডিওটা প্রথম দেখে থাকেন, আপনার কাছে যদি পুরো ভিডিওটা দেখার পরে খুব বেশি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মন্তব্য। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ আমাকে লাইক কমেন্ট করার জন্য এবং সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।